এটা খুবই স্বাভাবিক, হাজার বছর ধরে চলে এসেছে, এটা লজ্জার নয়, যারা দেখছে তারা ক্রিমিনাল। ভাইরাল হওয়া ভিডিও নিয়ে সাহেবের পাশে দাঁড়ালেন পল্লবী। সোশ্যাল মিডিয়ায় ভালো দিক যেমন রয়েছে তেমন রয়েছে খারাপ দিকও। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ঘরে বসে দুনিয়ার নানান খবর জানতে পারি। তেমনি বেশ কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় বাংলা টেলিভিশন পর্দায় দুই জনপ্রিয় অভিনেতার ব্যক্তিগত জীবনের কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, যা নিয়ে চারিদিকে হইচই পড়ে গিয়েছিল। বাংলা টেলিভিশনের পর্দায় জনপ্রিয় অভিনেতা সাহেব ভট্টাচার্যকে নিয়ে বেশ কিছুদিন আগে তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে অভিনেতা সাহেব ভট্টাচার্যের ব্যক্তিগত মুহূর্তের কিছু ছবি এবং ভিডিও ক্লিপ ঘোরাফেরা করছিল। সাহেবের একটি আট মিনিট এক সেকেন্ডের দীর্ঘ অস্বস্তিকর ভিডিও ঘিরে তোলপাড় হয়েছিল সোশ্যাল মিডিয়া। ভিডিওতে অভিনেতার কিছু আপত্তিজনক মুহূর্ত দেখা গিয়েছিল। সাহেবের ভিডিও সামনে আসার পর থেকে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। একদল নেটিজেন সাহেবকে নিয়ে যা নয় তাই বলে কথা সমালোচনা করেছে। আবার একদল জানিয়েছেন এই ভিডিও ফেক, বর্তমানে কোনো কিছুই অসম্ভব নয়। এখন নানান মানুষের সেলিব্রিটিদের মুখ নিয়ে এই ধরনের নোংরা ভিডিও বানানো হয়ে থাকে। তবে এবার এই বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী Pallavi শর্মা। সাহেবের ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে অভিনেত্রী কি বক্তব্য জিজ্ঞাসা করলে অভিনেত্রী জানান, এটা একেবারেই রুচিকর কোনো বিষয় নয়। যারা এই বিষয়টা ভাইরাল করেছে তারাই এই জিনিসটা একমাত্র বন্ধ করতে পারবে। এটা কোনো চর্চা করার বিষয় নয়। যারা জিনিসটা ভাইরাল করেছে তারাই তো ক্রাইম করছে, এটা তো অপরাধ। আর যারা দেখছে তারাও সমানভাবে ক্রাইম করছে, কারণ এটা কেউ এআই দিয়ে করেছে নাকি এটা সত্যিকারের ঘটনা সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আর যদি এটা সত্যিকারেরও ঘটে থাকে তাহলে সেটা চর্চা করার বিষয় নয়, কারণ এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। হাজার বছর ধরে চলে এসেছে, ভবিষ্যতেও চলবে, এটা নতুন কিছু নয়, এটা কোনো ক্রাইম না। কিন্তু যারা ভাইরাল করেছে, যারা দেখছে সেটা না করাটাই উচিত, কারণ এটা আমাদের হাতে, আমরা ভাইরাল হওয়া থেকে আটকাতে পারি। পল্লবী এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন নিজের বক্তব্যের মাধ্যমে। বিগত কয়েকদিন ধরে সাহেব এবং আরেক জনপ্রিয় অভিনেতা ঋত্বিকের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ঋত্বিক এই বিষয়ে মন্তব্য করলেও সাহেব কখনোই সেইভাবে কোনো মন্তব্য করেননি। তিনি মনে করেন একটা মিথ্যা ঘটনা নিয়ে অযথা চর্চা করা মানে সময় নষ্ট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।